সিংহরাশির বন্ধুরা, আজকে 2024 সালের জানুয়ারি মাসের কোন সময়টি সিংহরাশিদের ভালো যাবে এই বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে এসেছি। তো বন্ধুরা, সিংহ রাশিদের জন্য 2024 সালের জানুয়ারি মাসের প্রথম থেকে শুরুটা খুব সুন্দর হতে চলেছে। বিশেষ করে 1 থেকে 10 তারিখ পর্যন্ত এই ধরনের অবস্থা বিরাজ করবে। অর্থাৎ 1 থেকে 10 তারিখ পর্যন্ত আপাতত শুভ বলে বিবেচিত হবে। যে কোনো ধরনের সম্পর্ক, কর্ম, ব্যবসা, চাকরি, শিক্ষা, স্বাস্থ্যজনিত বিষয়ে আপনি পজিটিভ এনার্জি উপলব্ধি করবেন। স্বাস্থ্য মোটামুটি এ সময় আগের তুলনায়, অর্থাৎ ডিসেম্বরের তুলনায় মোটামুটি আপনি ভালো ফিল করবেন। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে রোমান্টিকতায় কিন্তু রোমান্টিকতা এই সময় ফিরে আসবে। যাদের সম্পর্ক খুব ভালো যাচ্ছিল না তারা দেখবেন যে এখানে একটি রোমান্টিকতা ফিরে এসেছে। এছাড়া জানুয়ারি মাসের প্রথম 10টি দিন সিংহ রাশিদের পারিপার্শ্বিক অবস্থার উপরে দৃঢ়তা, আনুগত্যতা, অটল অবস্থা এখানে বিরাজ করবে। অর্থাৎ আপনি দৃঢ় প্রত্যয়ে সমস্ত কিছু করতে পারবেন। এ সময় আপনি আশেপাশ থেকে আনুগত্যতা উপলব্ধি করবেন। আপনি আপনার সিদ্ধান্তে এ সময় অটল থাকতে পারবেন, যার ফলে কর্ম, আর্থিক অবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা সব কিছুতেই একটা ইতিবাচক রেজাল্ট আসবে। যে যেই সেক্টে, অর্থাৎ আপনি যদি আপনার স্বাস্থ্য বিষয়ে চিন্তিত থাকেন, শিক্ষা নিয়ে চিন্তায় থাকেন, ব্যবসায় নিয়ে থাকেন, আর্থিক অবস্থা নিয়ে থাকেন, চাকরি নিয়ে থাকেন, যার যেই বিষয়ে এক ধরনের দুশ্চিন্তা অথবা বিশেষ কোনো চিন্তা বা ইচ্ছা ছিল তা কিন্তু এ সময় ইতিবাচক থাকবে। যারা এ সময় কোনো প্রজেক্টে হাত দিতে যাচ্ছেন অথবা হাত দিবেন চিন্তা করছেন, তা দীর্ঘ সময়ের জন্য আপনাকে শুভ ফল দিয়ে স্থিতিশীলতা কিন্তু তৈরি করবে। যদি আপনি কোনো প্রজেক্ট বলেন, কোনো বিশেষ বিষয়ে চুক্তি করেন, কোনো কিছু স্টার্ট করেন, এটা কিন্তু আপনাকে পরবর্তী লম্বা সময়ের জন্য কিন্তু ফলদায়ক হবে, আপনার জন্য স্থিতিশীলতা এতে থাকবে। কিছু সিংহ রাশির ক্ষেত্রে বিষয়টি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মতো বিষয় হতে পারে, যে আপনি কাউকে বিয়ে করবেন। এই সময় যারা বিয়ে করবেন তারা কিন্তু লম্বা সময়ের জন্য আপনাদের সংসারটা কিন্তু লম্বা সময়ের জন্য স্থিতিশীল থাকবে। ব্যবসা শুরু করবেন সেটাও স্থিতিশীল থাকবে। বিশেষ করে যারা পার্টনারশিপে বিজনেস করবেন বা পার্টনারশিপে কোনো কিছু স্টার্ট করবেন, তার ভিতর আমি স্থিতিশীলতা লক্ষ্য করছি যা কিনা লম্বা সময় ধরে থাকবে। অন্যদিকে যারা এই সময় নতুনভাবে প্রেমে আবদ্ধ হবেন তাদের এই প্রেম ভবিষ্যতে বিয়েতে রূপ নেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। অন্যদিকে যারা বিদেশে যাবেন, অর্থাৎ আপনি যদি এই সময় জানুয়ারি মাসের প্রথম 10টি দিনের ভিতরে বিদেশে যান বা বিদেশে যাওয়া, হ্যাঁ হয়তো আপনি বিদেশে ফেব্রুয়ারিতে যাবেন, কিন্তু জানুয়ারি মাসের প্রথম 10 দিনের ভিতর তা কনফার্ম যদি হয়ে যায়, তাদের ক্ষেত্রে লং টার্ম শুভ ফলাফল বয়ে আনবে। আপনি স্টুডেন্ট হিসেবে গেলে ভালো রেজাল্ট করবেন, স্টুডেন্টের পরে আপনি চাকরি পেয়ে যাবেন। যারা চাকরি নিয়ে যাবেন তারাও কিন্তু এই সময় ভালো চাকরিতে যেতে পারবেন, অর্থাৎ সেই চাকরির পরিবেশ পরবর্তীতে আপনি যেয়ে দেখবেন যে সেখানে আপনার ভালো একটা পরিবেশ আপনি পেয়ে যাবেন, যার ফলাফল কিন্তু একটা শুভ ফলাফল এ সময় সিংহ রাশিদের জন্য বয়ে আনবে। যে যেখানেই যান, যেই কাজই করুন না কেন, এই 1 থেকে 10 তারিখের ভিতরে যা স্টার্ট করবেন তা ভবিষ্যতে ভালো ফলাফল বয়ে আনবে। তবে মনে রাখবেন, এরকম কোনো কিছু হওয়ার ক্ষেত্রে যদি আপনারা বাধা পান, হতে হতে হলো না বা একেবারে 11th আওয়ারে এসে সব পণ্ড হয়ে গেল, সেক্ষেত্রে তা বর্জন আগে থেকেই আপনাকে বর্জন করতে হবে, বা আপনি আগে থেকে বর্জন করলে কিন্তু ভালো করবেন এবং বর্জন করাটা বাঞ্ছনীয় যদি এখানে কোনো বাধা এসে আপনাকে হেনস্থা করে বা অচল অবস্থা সৃষ্টি করে, কারণ এতে আপনার ভবিষ্যতে ক্ষতি হতে পারে যদি আপনি সে বাধাকে অতিক্রম করে কোনো কিছু বাধা পেয়ে গেলেন, বড়সড় বাধা, আপনি তাকে ওভারকাম করার জন্য আপনি আপনার মেধা, আপনার অর্থ, আপনার সময় নষ্ট করলেন, কিন্তু তা কিন্তু ভবিষ্যতে ভালো রেজাল্ট বয়ে আনবে না। বিষয়টি কিন্তু একটু ট্রিকি। অনেকে বলবেন এই বললেন ভালো, এই বললেন খারাপ। দেখেন, এটা তো এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। আমি উভয় ক্ষেত্রেই বলে রাখলাম, যদি বাধা পান, যদি বাধা না পান সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে ভালো রেজাল্ট দিবে, আর যদি আপনারা বাধা পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে ভালো রেজাল্ট দিবে না। আর বাধা পেলে বুঝবেন যে মহাজাগতিক শক্তি আপনি যা করতে চাচ্ছেন তাতে সম্মতি দিচ্ছে না। এমন হতে পারে আপনি ইলেকশনের জন্য আপনি ট্রাই করে যাচ্ছেন, আপনাকে নির্বাচন কমিশন থেকে বা সমস্ত জায়গা থেকে আপনাকে বাদ করে দিল, তারপর আপনি হাইকোর্টে গেলেন, সেখান থেকে বাদ করে দিল, সুপ্রিম কোর্ট, আপনি বারবার রিঅ্যাপেল করছেন কিন্তু হচ্ছে না। সেক্ষেত্রে বুঝবেন যে আপনি কোনো না কোনো উপায়ে টাকা পয়সা খরচ করে হয়তো আপনি পারমিশন পেয়ে গেলেন, কিন্তু তারপরে এটা আপনার জন্য খারাপ হবে। এজন্যই আপনাকে মহাজাগতিক শক্তি কিন্তু বাধা দিয়ে আসছে। তবে আমি যা দেখছি যে বেশিরভাগ ক্ষেত্রেই শুভ বিষয়গুলি সংঘটিত হবে, অর্থাৎ বিশেষ কোনো সম্পর্ক, চাকরি, ব্যবসা, শিক্ষার সুযোগ, বিদেশে যাওয়ার সুযোগ, বিদেশে যাওয়ার ভিসা প্রাপ্তি এ সময় রিজেনারেট করবে আপনাকে। আপনার কাছে এটা আগে হয়তো আপনাকে রিফিউজ করে দিয়েছিল কোথাও, সেটা কিন্তু রিজেনারেট মানে পুনর্জন্ম নিবে। তবে বিষয়টি 70% ক্ষেত্রে হবে, 30% ক্ষেত্রে কিন্তু নেগেটিভ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আপনি ভালো করে দেখবেন যে বাধাটা যদি আপনি কোনোভাবেই এটা অতিক্রম করতে পারছেন না, সেক্ষেত্রে আপনার অ্যাভয়েড করা উচিত। আর আপনি খুব সহজে অতিক্রম করতে পারছেন, বাধাকে ওভারকাম করতে পারছেন, সেক্ষেত্রে আপনি এগিয়ে যান, আপনার জন্য শুভ বিষয় অপেক্ষা করে আছে। বিশেষ করে আমি দেখছি যে পূর্ব ফাল্গুনীর যারা মানুষ আছেন, সিংহ রাশিতে জন্মগ্রহণ করেছেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের আন্ডারে, তাদের সাথে এমনটি জোরালোভাবে ঘটবে। অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম 10টি দিন এমন কিছু পুনর্জন্ম ঘটবে যা বেশ কিছুদিন আগে আপনার জীবনে শেষ হয়ে গিয়েছিল, কোনো জিনিস চলে গিয়েছিল, নমিনেশন পেয়ে চলে গিয়েছিল, আবার তা ফিরে পেয়েছেন, বিদেশে যাওয়ার ভিসার জন্য আপনাকে না করে দিয়েছিল, আবার অ্যাপ্লাই করে আপনি পেয়ে গিয়েছেন, বা বিদেশে যাওয়ার উচ্চশিক্ষা, না হলে চাকরিতে আপনাকে একবার নট করে দিয়ে আবার ডেকে এনেছে। একটি সুযোগ আপনি এভাবে পুনর্জন্ম আপনার জীবন নিবে যদি আপনি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন। বিষয়টি চাকরি, ব্যবসা, পড়াশোনা যে কোনো কিছুতেই হতে পারে। আর বিষয়টিকে নিয়ে মঘা নক্ষত্রের মানুষদের আগ্রহের সহিত লেনদেন করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, আপনার যে বিষয়টি পুনর্জন্ম নিবে বা আপনার যে সুযোগটা আসবে, যে পুনরায় একটা সুযোগ আপনার কাছে ফিরে আসলো, এ বিষয়ে আপনাকে লেনদেন করতে দেখা যাবে। আপনি সুযোগটা পেয়ে হয়তো কাউকে দিয়ে দিলেন, কোনো কন্ট্রাক্ট পেয়ে আপনি কাউকে দিয়ে দিলেন, একটা লেনদেনের বিষয় এখানে দেখা যাচ্ছে। এছাড়া ভবিষ্যতে কি ঘটবে তা নিয়ে উত্তর ফাল্গুনীর নক্ষত্রের মানুষকে দুশ্চিন্তা করতে লক্ষ্য করা যাবে না। এছাড়া ভবিষ্যতে কি ঘটবে তা নিয়ে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা দেখা যাবে না। যে বর্তমান নিয়েই চিন্তা করবেন, ভবিষ্যৎ নিয়ে কোনো দুশ্চিন্তা হবে না, কারণ বর্তমানে যে পজিটিভ বিষয়গুলো সিংহ রাশিদের সামনে আসবে তা নিয়ে আপনাকে, অর্থাৎ আপনি যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেন, এই বর্তমানকে নিয়ে আপনাকে চিন্তা করতে লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, আপনার কাছে যা আসবে তা ইতিবাচকভাবে গ্রহণ করতে পারবেন, আপনি একসেপ্ট করতে পারবেন। এরপরে মাসের 11 থেকে 20 তারিখের মধ্যে এই 10টি দিন সিংহ রাশিদের কাছে বিভিন্ন জায়গা থেকে অসংখ্য যোগাযোগ আসবে, বিভিন্নভাবে কমিউনিকেশন আপনার কাছে আসতে থাকবে। যেহেতু দ্বিতীয় ঘরে কেতু আছে, কেতু দ্বিতীয় ঘরে থাকা মানে এটা কমিউনিকেশনের জায়গা। আবার পঞ্চম ঘরে মঙ্গল, সূর্যও থাকবে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত, এখানে মঙ্গলও থাকবে, বুধ গ্রহ থাকবে। এদের প্রভাবেও কিন্তু কমিউনিকেশন খুব ভালো দেখা যাচ্ছে এ সময়। এই যোগাযোগের ফলে বিভিন্ন বিষয়ে অগ্রগতি, উন্নতি তড়িৎ গতিতে ঘটা শুরু করবে। একেবারে কুইক উন্নতি আপনারা দেখতে পারবেন যে একেবারে বিদ্যুৎ গতিতে উন্নতি শুরু করেছে এই মাসের মাঝামাঝি সময়, বিশেষ করে 11 তারিখ থেকে 20 তারিখের ভিতরে। আবার দ্বিতীয় ঘরে কেতু থাকার জন্য কিন্তু কমিউনিকেশনের ব্যাপারে এক ধরনের আধ্যাত্মিক ক্ষমতা, স্পিরিচুয়ালিটি প্রত্যেকটা সিংহ রাশির মধ্যে সুপ্তভাবে অথবা একবারে আপনি নিজেও বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারবেন না, কিন্তু কারো ক্ষেত্রে এটি সুপ্ত থাকবে, কারো ক্ষেত্রে এটি প্রকাশ্যে আসবে যে আপনার ভিতরে একটা আধ্যাত্মিক বিষয় থাকবে। আপনি কমিউনিকেশনের মাধ্যমে অনেক কিছু এ সময় করতে পারবেন, যা প্রতিটি সিংহ রাশির কম বেশি সিংহ রাশির ক্ষেত্রে দেখা যাবে। তাই যে যত বেশি এই কমিউনিকেশন স্কিল ব্যবহার করতে পারবেন, অর্থাৎ যত বেশি কমিউনিকেশন করবেন, যত বেশি যোগাযোগ করবেন, তারা তত বেশি উন্নতি সুযোগ জানুয়ারি মাসের মাঝামাঝি সময় অটোমেটিক তাদের ক্ষেত্রে তৈরি হবে। কারো ক্ষেত্রে এই সুযোগ সার্বিকভাবে প্রভাব ফেলবে, কারো ক্ষেত্রে বিশেষ কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে প্রভাব ফেলবে। এটি আপনার লেখাপড়ার উপর প্রভাব ফেলতে পারে, এটি আপনার চাকরির উপর প্রভাব ফেলতে পারে এবং শুভ প্রভাব ফেলবে এমনটি আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে জানুয়ারি মাসের মধ্যম সময়ে পঞ্চম ঘরে তিনটি গ্রহ, এটা সব প্রথম থেকেই আমি দেখছি যে প্রথমে এই সূর্য, মঙ্গল, বুধ, আবার 18 তারিখের পরে 18 তারিখে শুক্র সেখানে চলে যাবে, সূর্য আবার এই 15 তারিখের পরে চলে যাবে মকর রাশিতে। তো এই যে আপনার ধনুরাশি, সিংহ রাশি থেকে পঞ্চম ঘর, এই ধনুরাশিতে শুক্র মঙ্গল এই সময় থাকবে। তো বুধ শুক্র মিলে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, আবার বুধ সূর্যের কাছে চলে গেলে সেখানে আবার বুধাদিত্য যোগ।
এই যে বিভিন্ন ধরনের রাজযোগ জ্যোতিষশাস্ত্রে বলা হয়, এই বিষয়গুলো কিন্তু আপনার পঞ্চম ঘরে, এই পঞ্চম ঘর, দ্বিতীয় ঘর, এগুলি কমিউনিকেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর এবং ব্রেইনের জন্য। দ্বিতীয় ঘরে থাকলে বেসিক্যালি স্পিচ, কথা বলে মানুষকে কনভিন্স করা দ্বিতীয় ঘরে থাকলে, পঞ্চম ঘরে থাকলে আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে আপনি কমিউনিকেশন করতে পারবেন। যার কারণে পঞ্চম গৃহে এই তিনটি করে গ্রহ থাকার জন্য সিংহ রাশিদের জন্য শক্তিশালী পজিটিভ এনার্জি কিন্তু পুরো মাসটি জুড়েই তৈরি করবে। 18 তারিখে এখানে শুক্র আগমন সিংহ রাশিদের প্রভূত আর্থিক সুবিধা বয়ে আনবে। আপনারা অর্থ এক্সট্রাভাবে ইনকাম করার একটা সুযোগ পেয়ে যাবেন, একটা বুদ্ধিমত্তা পেয়ে যাবেন, একটা লাইন পেয়ে যাবেন। বিশেষ করে এ সময় আপনি সার্বিকভাবে প্রেম, ভালোবাসা, চাকরি, অর্থ, ব্যবসার সর্বক্ষেত্রে ইমোশনাল স্যাটিসফ্যাকশন পাবেন, আত্মতৃপ্তি পাবেন। বিষয়টি সিংহ রাশিদের জীবনে অফুরন্ত সুখ বয়ে আনবে। আপনি এখানে সাকসেস হতে পারবেন, যা আপনাকে সুখী করে তুলবে। যেহেতু জানুয়ারি মাসে পঞ্চম গৃহে তিনটি গ্রহর প্রভাব ফেলবে, এজন্য কোনো না কোনোভাবে সিংহ রাশিদের সার্বিক উন্নতি ঘটবে, সার্বিক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তবে মনে রাখবেন, এই উন্নতি যা আপনারা এই গ্রহদের এনার্জি থেকে পাবেন, এটি কিন্তু প্রাথমিক শক্তি দিবে, প্রাথমিক পর্যায়ে থাকবে। আর বিষয়টিকে আপনারা, কারণ সূর্য দেখেন এখানে সূর্য বলেন বুধ, বুধ তো 18 দিনে রাশি পরিবর্তন করে, তবে সে মার্গী বকরি হয়, এর জন্য 28 দিন ধরতে পারে। এই বুধ, শুক্র, সূর্য, মঙ্গল 45 দিন থাকে এভারেজ, সূর্য এক মাস থাকে, শুক্র 28 দিন থাকে। তো এগুলি দেখেন আপনার যেই প্রভাবটা ফেলবে ইনিশিয়াল স্টেজে আপনাকে একটা প্রাথমিক শক্তি দিয়ে যাবে কোনো কিছু শুভভাবে শুরু করার জন্য। তবে বিষয়টিকে যদি আপনি ভবিষ্যতে এই দীর্ঘ শুভ ফল পাওয়ার জন্য যদি কোনো পরিকল্পনা না করেন, তা কিন্তু অটোমেটিক চলে যাবে। আর এরপরেও দেখতে হবে যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান কেমন আছে। এই জন্য এই প্রাথমিক স্টেজে যে জিনিসটি আপনারা পাবেন তাকে কিন্তু যত্ন সহকারে যদি আপনারা একসেপ্ট করেন, এবং প্রথমটা যার বিসমিল্লাতে গলত থাকে বা যার শুরুতে গলত থাকে তার কিন্তু পরে আর ভালো হয় না। এজন্য শুরুটা যদি আপনারা ঠিকমতো করতে পারেন, ভবিষ্যতে কিন্তু ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এরপরে মাসের 21 তারিখ থেকে 31 তারিখের মধ্যে সিংহ রাশিরা অতিরিক্ত দ্রুত গতিতে যেসব বিষয়গুলোতে এগিয়ে যাচ্ছিলেন, অর্থাৎ একটা তড়িৎ গতিতে যে আপনারা এগিয়ে যাচ্ছিলেন তা স্লো হয়ে আসবে, অর্থাৎ এই তড়িৎ গতিটা আস্তে আস্তে ধীর গতিতে রূপান্তর নেবে। কারণ এ সময় সূর্য মকর রাশিতে গমন করার জন্য এরকমটি হবে। মকর রাশি সূর্যের শত্রুগৃহ, এখানে সূর্য সিংহ রাশিকে তেমন একটা বেটার রেজাল্ট দিবে না, অর্থাৎ এই রোগ ঋণ শত্রুর জায়গায় সূর্য যে অবস্থান করবে, যেহেতু সিংহ রাশি থেকে মকর রাশিটি ষষ্ঠ ঘর, পাশাপাশি অষ্টম ঘরের রাহু বসে আছে, সে কিন্তু এই প্রভাব দেওয়া শুরু করবে মাসের শেষের দিকে, বিশেষ করে ২১ তারিখ থেকে ৩১ তারিখে সে বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন আপনার সামনে বড় করে তুলবে, অযাচিত, অবাঞ্ছিত, অপ্রত্যাশিত বাধা আপনার সামনে নিয়ে আসবে, যার কারণে আপনার মনে এই পরিস্থিতি নিয়ে, যে পরিস্থিতিগুলো শুভ ছিল মাসের মাঝামাঝি সময় পর্যন্ত, তা নিয়ে আপনার মনে অবিশ্বাস জন্মানো শুরু করবে। কেউ একজন অথবা একের অধিক ব্যক্তি আপনার কর্মে এ সময় বাধার সৃষ্টি করবে, না হলে আপনার সাথে সম্পর্ক নেই এমন কোনো পরিস্থিতি আপনাকে বাধা দিতে পারে, আপনার কোনো কাগজ আটকে দিতে পারে, আপনার কোনো ফাইল আটকে দিতে পারে, আপনার কোনো পারমিশন আটকে যেতে পারে। অন্যদিকে বেশ কিছু সিংহ রাশির মানুষরা জানুয়ারি মাসের শেষের দিকে এসে অর্থের লেনদেন নিয়ে ঝামেলায় পড়ে যাবেন। হয়তো আপনি কাউকে অর্থ দিয়েছিলেন, সে আপনাকে ফেরত দিবে না, না হলে আপনি কারো কাছ থেকে নিয়েছিলেন, সে হয়তো সেই অর্থ ফেরত দেওয়ার জন্য খুব বেশি প্রেশার ক্রিয়েট করবে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে যে আপনার টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা শুরু হয়েছে, সেসব সিংহ রাশির মানুষরা নিজে থেকে সচল থাকা কোনো বিজনেস বা চাকরি অথবা শিক্ষা, না হলে অন্য কোনো বিষয় স্টপ করে দিবেন যে টাকা পয়সার ঝামেলা। এমন হতে পারে আপনি হয়তো রেন্টে কারে দুটো গাড়ি দিয়ে রেখেছেন, টাকা পয়সার ঝামেলা হলো, আপনি সেটা বন্ধ করে দিয়ে গাড়িগুলো ফেরত নিয়ে আসলেন। বাস হতে পারে, আপনার দোকান হতে পারে, আপনার ব্যবসা হতে পারে। আবার চাকরির ভিতরে টাকা পয়সার কোনো সমস্যা সৃষ্টি, আপনি চাকরি ছেড়ে দিতে পারেন, যে কোনো কিছুই হতে পারে। আমি দেখছি যে টাকা পয়সার অভাবে অনেকে হয়তো পড়াশোনাও এই সময় ছেড়ে দিবেন বা কোনো একটা জটিলতার কারণে সাময়িকভাবে স্টপ রাখবেন। বেশিরভাগ ক্ষেত্রেই সিংহ রাশিরা এমনটি তাদের আত্ম অহংকার বজায় রাখার জন্য করবেন যে ঠিক আছে আমি দিতে পারতেছি না, ঠিক আছে আমি তোমাকে আমার এই জিনিসটা দিয়ে দিলাম বা এই জিনিসটা বন্ধ করে দিলাম, কারণ আত্ম অহংকারে এই টাকা পয়সার বিষয় নিয়ে আপনার আঘাত আসতে পারে। এজন্য আপনাকে হয়তো কোনো কিছু স্টপ করে দিতে হবে, কারোর সাথে কথা বলা বা কোথায় যাওয়া বা কোনো বিষয় করা আপনি বিরত থাকবেন বা একেবারে বন্ধ করে দিবেন। তবে আপনাকে আশাহত হতে দেখা যাবে না, আপনি আশাহত হবেন না। আপনার আবার বিষয়টি হ্যাঁ সাময়িকভাবে হয়তো বন্ধ করে দিবেন, ভবিষ্যতে এটা নিয়ে আপনার পরিকল্পনা এ সময় থাকবে। এজন্য যে বিষয়টি আপনাকে সাময়িকভাবে বন্ধ করে দিতে হবে সেখান থেকে বেরিয়ে আসার জন্য অথবা বিষয়টিকে টিকিয়ে রাখার জন্য আপনাকে মাসের শেষে অনেক বেশি চিন্তা করতে লক্ষ্য করা যাবে যে কিভাবে আবার পুনরায় বিষয়টিকে সচল রাখা যায় বা সচল করা যায়। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে আপনার জন্য মাসের প্রথম এবং মধ্যম সময়টা ভালো এবং শেষের সময়টা কিন্তু খুব একটা শুভ বলে আমি দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।